আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমাদের আরেকটা ক্যাম্পেইনের একটা আরেকটা রেজাল্ট নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আমার এই ক্যাম্পেইনে টোটাল আপনার কস্ট হয়েছে, আমি যদি বলি আপনাদেরকে, আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ বলি, আমার এই যেটা কস্টে বাদে বাদ বাকি আমার নয়শো ডলার আমার স্পেন্ড হয়েছে আর কি। আর আমার সেল আসছে কয়টা, আমি আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনার ওয়েবসাইটে। এছাড়াও আমার দেখেন যেমন এই যেটা কনভার্সন আছে, দাঁড়ান অল কনভার্সনে যদি আমি যাই, আমার এখান থেকে মেসেজ আসছে আর কি, আমার এখান থেকে আরো সেল হয়েছে, সেটা আমি আসবো পরে, বাট এইখানে আমি আগে একটা হিসাব করি। এখানে আটশো চল্লিশ আর আর কি হলো দুইশো তিরিশটা সেল, তাহলে কত হইলো এক হাজার সত্তর, এক হাজার সত্তর, তারপরে এখানে এক হাজার কত, এক হাজার আপনার আর কি পঁচাশি আর কি, পঁচাশি আর আটে প্রায় এগারোশো সেল আর কি, এগারোশো আর কিলো বিশ, একুশ, তিনে চব্বিশ, চব্বিশ আর পাঁচে আঠাশ, উনত্রিশ, ঠিক আছে, উনত্রিশ আর চারে আপনার তেত্রিশ আর কি। তো এটা আমার সেল দেখেন, আমি যদি একদম স্পেসিফিক ভাবে আপনাকে দেখাই যে অক্টোবরের অক্টোবরের আপনার এই যে চব্বিশ তারিখ থেকে আপনার এই আর কি চব্বিশ তারিখ আর কি, অক্টোবরের চব্বিশ তারিখ থেকে আমার দাঁড়ান এই চোদ্দ তারিখ, এই যে যদি আপডেট করি তাহলে দেখেন আমার টোটাল আমার দেখেন এখানে আমার সম্পূর্ণ হিসাব আমার কিন্তু আছে, ঠিক আছে, আটশো চল্লিশ আর আর কি হলো দুইশো তিরিশ আর কি, সম্পূর্ণ হিসাব আমার কাছে কিন্তু এখানে আছে আর কি। তো আপনারা যদি দেখেন তো আমার এখানে টোটাল সেল আসছে আপনার আর কি হলো বারোশোটা, ঠিক আছে, মানে চোদ্দ দিন আর আপনার আর কি ছয় দিন, মানে বিশ দিনে আমার সেল আসছে আর কি হলো বারোশোটা, ঠিক আছে। আমি আমার মেবি এখান থেকে শুরু হয়েছে আর কি, আমার মেবি শুরু হয়েছে আপনার এখান থেকে, এই এই পঁচিশ তারিখ থেকে, হ্যাঁ হ্যাঁ সরি, আমার এখানে আটশো বিয়াল্লিশটা সেল না, সরি আটশো বিয়াল্লিশটা সেল আর কি। আমি যদি ছাব্বিশ তারিখ দেখি তাহলে কি অবস্থা দাঁড়ায় দেখি, ছাব্বিশ তারিখ থেকে দাঁড়ালে আমার কি অবস্থা দাঁড়ায়। আচ্ছা, তার মানে আমার একটা শুরু হয়েছে আপনার কি পঁচিশ তারিখ থেকে, মানে আমার চোদ্দ আর পাঁচে উনিশ দিনে আমার ওয়েবসাইট থেকে আমার পারচেস হয়েছে আপনার কত জানেন, প্রায় আর কি আর কি সাড়ে এগারোশো আর কি। আমি যদি আরো হিসাব করি, আমি যদি আরো হিসাব করি আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক মিলায় আমার আরো সেল হয়েছে আর কি, সবকিছু মিলায়, মানে আপনার WhatsApp call, WhatsApp WhatsApp call, তারপরে আপনার মেসেঞ্জার, মেসেঞ্জার এইসব, তারপরে ডিরেক্ট কল, এইগুলা মিলায় আমার সেল আছে আরো আর কি হলো সাড়ে চারশো আর কি। মানে আমার টোটাল সেল আসছে কত, এগারোশো পঞ্চাশ যোগ আর কি সাড়ে চারশো, তার মানে কত আমার টোটাল সেল আসছে আর কি ষোলোশো। তো আমার প্রোডাক্টের প্রাইস আপনার আর কি হলো আট আর কি হলো আর কি হলো আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে, প্রায় নয়শো টাকা। আমি যদি আর কি হিসাব করি আমার ক্যালকুলেটারে, আমি যদি হিসাব করি আপনার কত আসে আর কি, ষোলোশো ইন্টু ষোলোশো ইন্টু নয়শো, তাহলে কত আসে আমার? আমার আসে আর কি চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা আর কি, যেটা হিউজ কিন্তু, মানে প্রায় আমার পনেরো দিনে আর কেন পনেরো দিনে আমার সেল আসছে আর কিন্তু চোদ্দ লাখ টাকা আর কি, যেটা কিন্তু হিউজ আর কি। তো এখন এইটার ফুল যেটা আপডেট এটা আমি আপনাদেরকে দিব এই মাসটা শেষে, মানে এই মাসের আর কি পঁচিশ তারিখে আর কি, সরি চোদ্দোর পাশে এটা আমার সেল আসছে কয় দিনের আর কি, উনিশ দিনের আর কি, সরি এটা আমার টোটাল অ্যাড রান হয়েছে আর কি উনিশ দিনে, আমার সেল আসছে কত, চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা আর কি। তো আমি যেটা আমি এই এই ক্যাম্পেইনগুলার আমি কিভাবে অপটিমাইজ করছি এ টু জেড আমি আপনাদেরকে এক মাস শেষে আর কি দেখা দিব আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।